আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসের টপিক হচ্ছে গড়। আজকে ক্লাসের টপিক হচ্ছে কি? গড়। আচ্ছা, গড় সর্বপ্রথম আমাদের জানতে হবে যে গড় কাকে বলে বা গড় কি। গড় হচ্ছে এক জাতীয় কতিপয় রাশি সমষ্টিকে উক্ত রাশি সংখ্যা দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকে গড় বলে। আচ্ছা, আমি লিখে দিচ্ছি, এক জাতীয় কতিপয় অর্থাৎ এক জাতীয় কতিপয় রাশি সমষ্টিকে উক্ত রাশি সংখ্যা দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকে গড় বলে। আচ্ছা, তাহলে গড় নির্ণয়ের সূত্র হচ্ছে গিয়ে, গড় নির্ণয়ের একটা সূত্র আছে, সূত্রগুলো হচ্ছে কি, রাশিগুলোর সমষ্টি, সমষ্টি বা যোগফল, ঠিক আছে? এই রাশিগুলোর সমষ্টিকে কি দ্বারা? রাশি সংখ্যা দ্বারা, রাশিগুলোর সংখ্যা। গড় নির্ণয়ের সূত্র হচ্ছে রাশিগুলোর সমষ্টি বা রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? গড় পাওয়া যায়। তাহলে গড় সূত্র হচ্ছে রাশিগুলোর সমষ্টি ভাগ রাশিগুলোর সংখ্যা, ঠিক আছে? এটা দ্বারা আরো দুইটা সূত্র বের করি। আমাদের যদি রাশিগুলোর সমষ্টি জানতে চাই, কিসের? রাশিগুলোর সমষ্টি বা যোগফল সমান কি হবে? গড় গুণ রাশিগুলোর সংখ্যা। ঠিক আছে, আমি সংখ্যা বলে দিচ্ছি, রাশি সংখ্যা। আচ্ছা, এই সূত্রটা থেকেই আমরা এটা বের করছি, গড় সমান রাশিগুলোর সমষ্টি বা যোগফল রাশিগুলোর সংখ্যা। তাহলে এটাকে আর গুণন করেন, আর গুণ করা করে গুণ করি, তাহলে রাশিগুলোর সমষ্টি দ্বারা এটা অর্থাৎ রাশিগুলোর গড় গুণ রাশিগুলোর সংখ্যা। তাহলে এই রাশিগুলোর সমষ্টি, মনে করো প্রশ্নতে গড় দেওয়া আছে, রাশি সংখ্যা দেওয়া আছে, যদি যোগফল বের করতে বলে তাহলে গড় এবং রাশিগুলোর সংখ্যা দ্বারা গুণ করলে কি হয়ে যাবে, যোগফল বের হয়ে যাবে। ঠিক আছে, আবার যদি রাশিগুলোর সংখ্যা জানতে চায় প্রশ্নের মধ্যে, অর্থাৎ রাশি সংখ্যা যদি জানতে চায়, রাশিগুলোর সংখ্যা যদি প্রশ্নতে জানতে চায় তাহলে কি করব, তাহলে এই রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সমষ্টি, এই সমষ্টি বা যোগফলকে কি দ্বারা, গড় দ্বারা ভাগ করব। ঠিক আছে, প্রশ্নতে মনে করেন প্রশ্নতে রাশিগুলোর সমষ্টি দেওয়া আছে, রাশিগুলোর গড় দেওয়া আছে, এখানে কয়টি রাশি সেটা জানতে চাইছে, তাহলে কি করব, এই রাশিগুলোর সমষ্টিকে গড় দ্বারা ভাগ করলে কি বের হবে, রাশিগুলোর সংখ্যা বের হবে। এই একটা সূত্র দিয়ে আরো দুইটা সূত্র বানাইলাম। আরেকটা গড়ের ক্ষেত্রে আরেকটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে গড় নির্ণয় করার ক্ষেত্রে ধারাবাহিক সংখ্যা, আরেকটা জিনিস মনে রাখবেন, ধারাবাহিক সংখ্যা বা ধারাবাহিক জোড় বা ধারাবাহিক বেজোড়, বেজোড় সংখ্যা থাকলে, অর্থাৎ যদি ধারাবাহিক সংখ্যা, ধারাবাহিক জোড় সংখ্যা, ধারাবাহিক বেজোড় সংখ্যা থাকে তাহলে মধ্যম সংখ্যা হলে কি বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যা থাকলে মধ্যম সংখ্যায় হবে গড়, মধ্যম সংখ্যায় হবে ধারাবাহিক সংখ্যা, ধারাবাহিক জোড় সংখ্যা, ধারাবাহিক বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যক থাকলে, একটু কারেকশন করে নিই, কি হয়েছে, আচ্ছা, ধারাবাহিক সংখ্যা, ধারাবাহিক জোড় সংখ্যা, ধারাবাহিক বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যক থাকলে, কি সংখ্যক থাকলে, আর এগুলো যদি বিজোড় সংখ্যক থাকে, বিজোড় সংখ্যক থাকলে মধ্যম সংখ্যাই হবে গড়। আর যদি জোড় সংখ্যক থাকে, এগুলোর ক্ষেত্রে যদি জোড় সংখ্যক থাকে, যদি জোড় সংখ্যক থাকে তাহলে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, শেষ সংখ্যা এই দুটাকে 2 দিয়ে ভাগ দিলে গড় বের হবে, ঠিক আছে, সমান গড়। অথবা মধ্যম দুই সংখ্যা, মধ্য দুইটি সংখ্যা, সংখ্যার যোগফল, যোগফলকে 2 দিয়ে ভাগ করে। এটা বুঝিয়ে দিচ্ছে একটু করে, আমি উপর দিয়ে মুছছি, এটা কিভাবে হবে একটু বুঝিয়ে দিচ্ছি। মনে করেন 2 3 4 5 6, এখানে এর গড় কত, এর গড় কত এটা জানতে চাইছে। তাই 2 3 4 5 6, এখানে সংখ্যা কয়টা? 1 2 3 4 5টা, 1 2 3 4 5টা সংখ্যা। তাহলে এখানে বিজোড় সংখ্যক সংখ্যা, এর যদি বিজোড় সংখ্যক সংখ্যা, আর এগুলো কি সংখ্যা? ধারাবাহিক সংখ্যা, 2 3 4 5 6, এগুলো কি ধারাবাহিক সংখ্যা এবং বিজোড় সংখ্যক সংখ্যা। তাহলে মধ্যম সংখ্যা যেটা আছে, অর্থাৎ এই পাশে দুইটা, এই পাশে দুইটা, এই মধ্যম সংখ্যা হবে 4, এই 4 হবে এদের গড়, 4 হবে কি এদের গড়, ঠিক আছে। আর মনে করেন যদি 2 3 4 5 6 7, ঠিক আছে, এখানে 1 2 3 4 5 6, এখানে জোড় সংখ্যক সংখ্যা। তাহলে এই মধ্যখানে যে দুইটি সংখ্যা আছে এই দুইটি যোগ করব, 4 যোগ 5, এই দুইটি যোগ করে 2 দিয়ে ভাগ করলে যে সংখ্যাটা পাওয়া যাবে, 4-এর 5-এ কত? 9, 9কে 2 দিয়ে ভাগ দেয়, 9কে 2 দিয়ে ভাগ দিলে কত হয়? 14 গুণে 8, 1 5 8.5। তাহলে এই 8.5 হবে, 9কে 2 দিয়ে ভাগ দিলে হয় কত? সরি 4.5, 4.5। তাহলে এই 4.5 হবে এর কি গড়। অথবা আরেকটা বলছি যে অর্থাৎ মধ্যখানে দুইটার যোগফল, আর যদি প্রথম এবং শেষ সংখ্যা, প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করি, তাহলে এখানে শেষ সংখ্যা কত? 7, প্রথম সংখ্যা কত? 2, তাহলে 7, 7-এর সাথে 2 যোগ করে 2 দিয়ে ভাগ, তো 7-এর 2 কত? 9, 9কে 2 দিয়ে ভাগ দিয়ে কত হয়? 4.5। ঠিক আছে, গড় 4.5। আচ্ছা, তাহলে আমরা আরো কিছু অঙ্ক করি। এই প্রশ্নটি দেখেন, 9 0 7 8 এর গড় কত জানতে চাইছে। তাহলে এই সংখ্যাগুলো কি ধারাবাহিক সংখ্যা? ধারাবাহিক সংখ্যা না, এবং ধারাবাহিক জোড় না, ধারাবাহিক বেজোড় না। ঠিক আছে, তাহলে যদি ধারাবাহিক সংখ্যা না হয় তাহলে যেভাবে নিয়ম সেভাবে এখানে সবগুলো যোগ করি, 9 যোগ 0 যোগ 7 যোগ 8, সংখ্যা কয়টি? 1 2 3 4, চারটি সংখ্যা, 4 দিয়ে ভাগ। তাহলে সবগুলো যোগ করি কত হয়? ঠিক আছে, সবগুলো যোগ করি 9, 9 আর 7 যোগ করলে কত হয়? 16, 16 আর 8 24, 24কে 4 দিয়ে 4 6, 24 দিয়ে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 4 6 24। তাহলে আমাদের গড় কত? 6। এই যে গ নম্বর অপশনে 6। ঠিক আছে, এই প্রশ্নটি দেখি, চারটি ঝুড়িতে যথাক্রমে 3, 0, 4 ও 5টি করে কমলা থাকলে প্রত্যেক ঝুড়িতে গড়ে কয়টি করে কমলা আছে? ঠিক আছে, গড় জানতে চাইছে, তাহলে কত? 3 যোগ 0 যোগ 4 যোগ 5, 3 যোগ 0 4 5, সবগুলোকে কয়টি সংখ্যা? 1টি, 2টি, 3টি, 4টি, 4 দিয়ে ভাগ করব। ঠিক আছে, তাহলে যোগ করি কত হয়? 4 5 9, 9 3 12, 12কে 4 দিয়ে ভাগ, 3 4 3 4 12, তাহলে আমাদের গড় কত? 3। তাহলে ক নম্বর অপশনে আছে 3, 3টে। ঠিক আছে, এই প্রশ্নটি দেখি 73, 75, 77, 79, 81 এর গড় কত? আচ্ছা, এগুলো কি সংখ্যা? এই যে 73, 75, 77, 79, 81, 73, 73, 75, 77, 7 79 81 কি সংখ্যা? এগুলো ধারাবাহিক বিজোড় সংখ্যা। 73, 75, 77, 79, 81 বিজোড় সংখ্যা। সংখ্যাগুলো কিভাবে আছে? ধারাবাহিক আছে। তাহলে এখানে সংখ্যা কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। তাহলে বিজোড় সংখ্যক। তাহলে এটা মধ্যখানে কোথায়? এই যে মধ্যখানে 77, এ পাশে দুইটা আছে, এ পাশে মধ্যখানে আছে 77। তাহলে এখানে গড় হবে 77। ঘ নম্বর অপশন 77, উত্তর 77। ঠিক আছে, এখানে একটি প্রশ্ন দেখি, 4, 6, 7 এবং এক্স এর গড় মান 5.5 হলে এক্স এর মান কত? ঠিক আছে, তাহলে এখানে কি কি আছে? 4, 6, 7, এক্স। তাহলে এগুলো গড় আমরা গড় বের করে ফেলি, সবগুলো যোগ দেয়া। সংখ্যা কয়টা? 1, 2, 3, 4, চারটি সংখ্যা, 4 দিয়ে ভাগ। ঠিক আছে, গড় বই প্রশ্নতে গড় মান দেওয়া আছে কত? 5.5। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে গড়, এটা সমান, তাহলে এটা ঠিক আছে। এখন নিচে 4 4, এখানে 6 6 10, 10-এর সাথে 17, এগুলো যোগ করি 6 4 6 7 যোগ করে কত হয়? 17 প্লাস এক্স। ঠিক আছে, তাহলে এখানে কত আছে? 5.5। এবার আর গ্রহণ করে দেই, আর গ্রহণ 17 প্লাস এক্স সমান 4 5 20 22। ঠিক আছে, এটা এটা গুণ করছে 5.5কে 4 দিয়ে গুণ করলে কত হয়? 22। 17 এর পাশে নিয়ে যাই, তাহলে x সমান 22 মাইনাস 17, তাহলে 22 থেকে 17 বিয়োগ করলে কত থাকে? 5। ঠিক আছে, তাহলে সঠিক এক্স এর মান হচ্ছে 5, অপশন খ নম্বর অপশনে 5 দেওয়া আছে, সঠিক উত্তর 5। ওকে, এই প্রশ্নটি দেখি, 6 8 10 এর গাণিতিক গড় 7 9 এবং কোন সংখ্যার গাণিতিক গড় সমান? আচ্ছা, এখানে সংখ্যা হচ্ছে কত? 6 8 10, আর এই পাশে আছে কত? 7 9। এখানে তিনটা আছে, এখানে দুইটা আছে, এবং এটার সাথে আরেকটা কোন সংখ্যা, আরেকটা কোন সংখ্যা যোগ করলে দুইটা গাণিতিক গড় সমান হবে। আচ্ছা, এখানে তিনটা সংখ্যা, এখানেও তিনটা সংখ্যা, আর আরেকটা অজানা সংখ্যা। ঠিক আছে, তাহলে দুটার যোগফল যদি সমান হয় তাহলে গড় সমান হবে। ঠিক আছে, তাহলে এই তিনটা যোগ করে কত হয়? 6 8 10 যোগ করলে কত হয়? 24। ঠিক আছে, এখানে 7 আর 9 যোগ করলে কত হয়? 16।
এখন এটা আছে 16, এটা আছে 24, তাহলে এই 16কে 24 বানাইতে আর কত লাগবে? অর্থাৎ যেহেতু এখানেও তিনটা সংখ্যা, এখানেও তিনটা সংখ্যা, ঠিক আছে? তিনটা সংখ্যা কিভাবে, এখানে এই দুইটা সংখ্যা এখানে দেওয়া আছে এবং এটার সাথে আর কোন সংখ্যা, তাহলে এখানে যদি এই 7 আছে 9 আছে, এটার সাথে যদি আরেকটা সংখ্যা বসাই তাহলে সংখ্যা কয়টা হবে? তিনটা হবে। তাহলে এখানেও তিনটা, এখানেও তিনটা। তাহলে যদি দোনোটারই গাণিতিক বলছে কোন সংখ্যার গাণিতিক গড় সমান, অর্থাৎ এখানে এটার গড় এই 6 8 10 এটার গড় এবং 7 9 এবং আরেকটা সংখ্যা, দুইটার গড় সমান হবে বলছে। দুইটার গড় সমান হতে হলে আমাদের এটার যোগফল এটার যোগফল দুইটাই সমান হতে হবে, ঠিক আছে? এখানে আছে কত যোগ করছে রে? 24, এখানে আছে কত? 16। 16-র সাথে আর কত যোগ করলে 24 হবে? 16-র সাথে 8 যোগ করলে কত যোগ করলে? 8 যোগ করলে কত হবে? 24 হবে। তাহলে উত্তর হবে 8, ঠিক আছে? তাহলে পর সংখ্যাটা কত? 8। আর না হয় এই 24 থেকে 16 বিয়োগ করে দেই, 24 থেকে 16 বিয়োগ করলে কত থাকে? 8, ঠিক আছে না? তাহলে উত্তর হবে কত? 8। এখানে একটি প্রশ্ন দেখি, এক্স ও ওয়াই এর মানের গড় 9 এবং জেড ইকুয়াল 12 হলে এক্স ওয়াই জেড এর মানের গড় কত? তাহলে এক্স ও ওয়াই মানের গড়, এই এক্স আর ওয়াই এর গড় কত দেওয়া আছে? 9 দেওয়া আছে, ঠিক আছে? আবার এই এক্স ওয়াই জেড এটার গড় জানতে চাইছে, গড় জানতে চাইছে। আচ্ছা, এখানে এক্স ওয়াই এর গড় দেওয়া আছে 9, তাহলে এটা যদি সমষ্টি বার করতে চাই, এখানে গড় দেওয়া আছে কত? 9। সমষ্টি যদি বের করতে চাই তাহলে কি হবে? এখানে সংখ্যা কয়টা? এই একটা দুইটা, গড়ের সাথে সংখ্যা গুণ করলে কি বের হয়? সমষ্টি 9 দুগুণে 18। তাহলে এক্স এবং ওয়াই যোগ করলে কত হবে? 18 হবে, ঠিক আছে? এবং এই X Y X Y Z তিনটা আবার যোগ করি, তাহলে এক্স ওয়াই সমান কত আছে? 18 পেয়েছি, আর জেড জেড এর মান কত দেওয়া আছে? 12। তাহলে 18-র সাথে 12 যোগ হবে, তাহলে 18-র সাথে 12 যোগ করলে কত হয়? 30। তাহলে এখানে এক্স ওয়াই জেড সংখ্যা কয়টা? তিনটা, 3 দিয়ে ভাগ, তাহলে 3 10-এ 30। এক্স ওয়াই জেড এর গড় কত হবে? 10, ঠিক আছে? সঠিক উত্তর 10। ওকে, একটি প্রশ্ন দেখেন, পি সংখ্যক সংখ্যার গড় এম এবং কিউ সংখ্যক সংখ্যার গড় এন, সবগুলো সংখ্যার গড় কত? তাহলে এখানে ভালো করে খেয়াল করবেন যে পি সংখ্যক সংখ্যা, পি এর গড় বলে নাই, এখানে আমাদের ভুল হতে পারে, ভুল হবে, অনেকে এরকম করবে, পি এর গড় মানে পি সংখ্যার গড় এম ধরবে, পি এর গড় এম ধরবে, ঠিক আছে, এটা যাতে ভুল না হয় বলছে। আচ্ছা, এখানে বলছে পি সংখ্যক সংখ্যার গড় এম, তাহলে পি সংখ্যক সংখ্যার গড় যদি এম হয়, পি সংখ্যক সংখ্যার গড় যদি এম হয় তাহলে সমষ্টি কি হবে? গড় এম হলে সমষ্টি কি হবে? সমষ্টি এম, তাহলে ফি এম হবে। যেহেতু গড়, এই গড় সাথে সংখ্যা, সংখ্যা এখানে কয়টি বলেনি, ঠিক আছে, ফি এর ভ্যালু যে কোনো জিনিস হতে পারে, ঠিক আছে, 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে, ঠিক আছে। তাহলে পি সংখ্যক সংখ্যার গড় যদি এম হয় তাহলে পি সংখ্যক সংখ্যার সমষ্টি কি হবে? ফি এম হবে, ফি এম হবে, অর্থাৎ গড়কে সংখ্যা দ্বারা গুণ। আবার কিউ সংখ্যক সংখ্যার গড় কত আছে? এন, তাহলে কিউ সংখ্যক সংখ্যার গড়, কিউ সংখ্যক সংখ্যার, কিউ সংখ্যক সংখ্যার গড় দেওয়া আছে কত? এন, তাহলে সমষ্টি কত হবে? সমষ্টি কত হবে? Q N. এরপর বলছি সবগুলো সংখ্যার গড় কত, তাহলে এখানে সমষ্টি কত পাইছি? ফি এম, সবগুলো সংখ্যা যোগ করে দেই কিউ এন, ঠিক আছে। সংখ্যা কয়টি? এখানে আছে ফি, এখানে আছে কিউ, তাহলে ফি প্লাস কিউ, ঠিক আছে। উত্তর হবে ফি এম, এই যে phi M plus Q N by 2, phi M plus Q N by 2, phi M plus 2, এই যে phi M plus Q N by, আচ্ছা এটা আমরা একটু ভুল লিখছি, এখানে হবে অপশন হবে ফি প্লাস কিউ, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? এটা ঘ নাম্বার, ঠিক আছে, ফি এম প্লাস কিউ। এটা আরেকটু বুঝে নেই। দেখেন পি সংখ্যক সংখ্যার গড় এম, তাহলে পি সংখ্যক সংখ্যার গড় যদি এম হয় তাহলে পি সংখ্যক সংখ্যার সমষ্টি কি হবে? ফি এম। গড়কে সংখ্যা দ্বারা গুণ করলে তো সমষ্টি বের হবে। আবার কিউ সংখ্যক সংখ্যার গড় এন, তাহলে গড় যদি এন, সংখ্যা কয়টা? কিউটা, তো কিউ দিয়ে এন দিয়ে গুণ করলে সমষ্টি। এরপর বলছে সবগুলো সংখ্যার গড়, তাহলে এখানে ফি সংখ্যক সংখ্যা, এখানে এটার সমষ্টি কত? পি সংখ্যক সংখ্যার সমষ্টি ফি এম, কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি কিউ এন। তো phi M plus Q N এর সংখ্যা কয়টা? এখানে আছে ফিটা, এখানে আছে কিউটা, তাহলে ফি প্লাস কিউ, ঠিক আছে। আমাদের উত্তর হবে এটা। এখানে একটি প্রশ্ন দেখেন, 10টি সংখ্যার যোগফল 462, তাদের প্রথম চারটির গড় 52, শেষ পাঁচটির গড় 38, পঞ্চম সংখ্যাটি কত? আচ্ছা, তাহলে প্রথম চারটির গড় কত আছে? 52 আছে, ঠিক আছে? তাহলে চারটি সংখ্যার যদি গড়, এই চারটি সংখ্যার গড় যদি 52 থাকে তাহলে যোগফল কি হবে? যোগফল কি হবে? 52 গুণ 4, ঠিক আছে? 4 দুগুণে 8, 4 পাঁচে 20, 208, ঠিক আছে? আবার শেষ পাঁচটির গড় কত? 38। তাহলে শেষ পাঁচটির সংখ্যার যোগফল গড় দেওয়া আছে কত? 38, ঠিক আছে? তাহলে যোগফল বের করতে হলে 5 দিয়ে পাঁচটি সংখ্যা 5 দিয়ে গুণ দাও, 5 দিয়ে 5 8 40, হাতে আছে 4, 3 5 15, 15 4 19, 190। তাহলে এখানে 4 5 সংখ্যা কয়টি? 9টি। 9টি সংখ্যার যোগফল কত হচ্ছে? যোগফল কত হবে? 8 9 2 3, 398। এটা হচ্ছে 9টি সংখ্যার যোগফল। সংখ্যা আছে কয়টি? 10টি। 10টি সংখ্যার যোগফল কত আছে? 462। আর 9টি সংখ্যার যোগফল কত? 398, ঠিক আছে? তাহলে 462 থেকে 398 বিয়োগ করি, 462 থেকে 398, 398 বিয়োগ করলে কত থাকে? 64। 64। তাহলে পঞ্চম সংখ্যাটি আমাদের কত হবে? 64। এখানে হচ্ছে 10টি সংখ্যা, ঠিক আছে? আর এখানে হচ্ছে কত? 9টি সংখ্যা। 10টি সংখ্যার যোগফল 462, আর 9টি সংখ্যার যোগফল আমরা বের করলাম কত? 398। তাহলে 10টা থেকে 9টা বাদ দিলে আর কত থাকে? একটা। এই একটা সংখ্যা কোনটা? সেটা হচ্ছে পঞ্চম সংখ্যাটি। পঞ্চম সংখ্যাটি কত হবে? 64। তাহলে উত্তর হবে 64। ক নম্বর অপশন আছে 64। আমাদের সঠিক উত্তর 64। একটি প্রশ্ন দেখেন, তিনটি সংখ্যার গড় 6 এবং ওই তিনটি সংখ্যা সহ মোট চারটি সংখ্যার গড় 8 হলে চতুর্থ সংখ্যাটির অর্ধেকের মান কত? আচ্ছা, এখানে দেখেন তিনটি সংখ্যার গড় 6, তাহলে এই তিনটি সংখ্যার সমষ্টি কি হবে? সংখ্যার সমষ্টি গড় যদি 6 হয়, 6-এর সাথে কত হবে? 3, 3 6 18। এরপর বলছে ওই তিনটি সংখ্যা সহ মোট চারটি সংখ্যা, অর্থাৎ এই যে তিনটি সংখ্যার গড় 6, সেই তিনটি সংখ্যা সহ চারটি সংখ্যার গড়, চারটি সংখ্যার গড় কত দেওয়া আছে? 8। তাহলে সমষ্টি কত হবে? 4 গুণ 8, 4 8 32।
এটা হচ্ছে চারটি সংখ্যার সমষ্টি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই চারটি সংখ্যার সমষ্টি থেকে তিনটি সংখ্যা সমষ্টি বাদ দিলে কয়টি থাকে? চারটি সংখ্যা থেকে তিনটি সংখ্যা বাদ দিলে আর একটি সংখ্যা, আর এই একটি সংখ্যাটা হচ্ছে কি চতুর্থ সংখ্যা, চতুর্থ সংখ্যা, ঠিক আছে? তাহলে চারটি সংখ্যার যোগফল কত? 32। 32 থেকে 18 বিয়োগ করে, 32 থেকে, অর্থাৎ এখানে তিনটি সংখ্যার মধ্যে, চারটি সংখ্যার মধ্যে তিনটি সংখ্যাও আছে, ঠিক আছে? তাহলে এই চারটি, এটা কোনো, এই চারটা কোনো ওর আলাদা চারটি নয়, আর এই তিনটি সহই চারটি। সুতরাং এখানে চারটি সংখ্যা থেকে তিনটি সংখ্যার সমষ্টি বাদ দিয়ে দেই, তাহলে 32 থেকে 18, 32 থেকে 18 বাদ দিলে কত থাকে? 14। 32 থেকে 18 বাদ দিলে কত থাকে? 14, ঠিক আছে? জানতে চাইছে যে চতুর্থ সংখ্যাটির অর্ধেকের মান, কিসের মান? অর্ধেকের মান। তাহলে 14-র অর্ধেক কত? অর্ধেক 2 দিয়ে ভাগ করে, 2 দিয়ে ভাগ করলে 14কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 7। অর্ধেকের মান কত হবে? 7। ঘ নম্বর অপশনে 7 আছে, সঠিক উত্তর 7। ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ গড়ের উপরে আরো কয়েকটি ক্লাস নেওয়া হবে, তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমাদের ক্লাস ভালো লাগলে আমাদের পেজটিকে ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।